গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। জানি নিশ্চয়ই আমাকে অনেকেই ভুলে গেছো, সেটা স্বাভাবিক ব্যাপার। এই ভিডিওটা যেটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে 19th মার্চের ভিডিও। মানে আমি মর্নিং ওয়াক যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তখন 4:30-র মতো বাজে, যদিও ঘড়িটা একটু ফাস্ট ছিল। তো যাই হোক, অনেক দিন গ্যাপ পড়ে গেছে, কারণ মাঝখানে কোনো রকম ভিডিও দিতে পারিনি, আর এই ভিডিওটা যেটা পেন্ডিং ছিল আর ভিডিওটাতে এখন ভয়েস ওভার দিচ্ছি। তার কারণ হচ্ছে প্রচণ্ড এই মাসটায় চাপ ছিল, আমার ক্রেশে প্রচুর রাশ ছিল, তো সেই জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। জানি অনেকেই হয়তো আমাকে ভুলে গেছে, আর ভুলে যাওয়াটা একদমই স্বাভাবিক ব্যাপার। আমি একদমই কন্টিনিউ করতে পারিনি, কি করবো বলো, ক্রেশ দেখভাল করা, তারপরে ডলুর আজকে আবার ভর্তি আছে, সব দিকটা একা ম্যানেজ করে উঠতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এখন মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছিলাম, তো চলো।
তো চলে এলাম মর্নিং ওয়াক থেকে, আর এখন বাজে হচ্ছে কত বাজে? এখন 6:30 বাজেনি, এখনও 5-10 মিনিট বাকি আছে। পুরো পাক্কা 45 মিনিটস মর্নিং ওয়াক করলাম। আর আজকে প্রায় 2.5 মাস পর গেলাম, আর কারণ একটু ওয়েটটা পুট অন করে ফেলেছি। 2 মাস 10 দিন মতো যাইনি। ডিসেম্বরের লাস্ট গেছিলাম হচ্ছে 18 তারিখে, 18ই ডিসেম্বর লাস্ট গেছিলাম, 18 বা 17ই ডিসেম্বর লাস্ট গেছিলাম। জানুয়ারি ফেব্রুয়ারি পুরো যাইনি। আর আজকে 5 ডেজ হলো আমি যাচ্ছি, তার মধ্যে গতকাল আবার যেতে পারিনি, কারণ ঘুম ভাঙেনি। আর এতদিনে একটা অভ্যেস ছিল তো, দুম করে ঘুম ভাঙছে না, তো সেই জন্য গতকালকে ঘুম ভাঙেনি বলে আজকে গেলাম। তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, অ্যালার্ম বাজে, তারপরে মনে হচ্ছে না 5 মিনিট শুয়ে যাই, 5 মিনিট পর উঠতে উঠতে কালকে পুরো একদম 5:30 বেজে গেছে। তাহলে 5:30টার পর তারপরে ফ্রেশ হবো, কখন যাবো, আর যাওয়া হয় না। আর গালগুলো একটু ভারী হয়ে গেছে না। আর সবথেকে বড় কথা কী বলতো, এই শীতকালে না মর্নিং ওয়াকে যেতে ইচ্ছা করে না, ঘুম ভাঙতে চায় না, তখন মনে হয় ধুর ঘুমিয়ে নিই। ওই জন্য টানা 2 মাসের পর আমি আজকে আবার গেলাম। আমি নিজেই বুঝতে পারছি আমার গালগুলো একটু ভারী হয়ে গেছে, পেটটা একটু হেভি হয়ে গেছে, কষ্ট হচ্ছে ওই জন্য। আজকে সারাটা দিন কী কী করছি, ঠিক আছে চলো। এখন ব্রেকফাস্টটা আমি রেডি করে রাখবো, কারণ আজকে কখন খেতে পারবো জানি না, টাইম কখন হবে। তো এই দেখো এখানে আছে ওটস, এটা হচ্ছে আলমন্ড, চিয়া সিডটা খুঁজে পাচ্ছি না, চিয়া সিডটা কোথায় রেখেছি মনে পড়ছে না। আর এই দেখো এখানে আছে হচ্ছে খেজুর। দেখো এখানে আলমন্ড বাদাম, 2 চামচ ওটস আর খেজুরটা দিয়ে দিয়েছি। আর কলাটা একদম পরে অ্যাড করব। এটা অনেকে দুধ দিয়ে খায় বা ওভারনাইট ভিজিয়েও খায়, কিন্তু আমার ওভারনাইট না আমার ভীষণ টক লাগে। আর আমি দইটা জাস্ট অল্প করে দিচ্ছি। চিয়া সিডটা খুঁজে পাচ্ছি না, চিয়া সিডটা কোথায় রাখলাম।
খুঁজে রাখতে হবে। এর মধ্যে চিয়া সিড মিশিয়ে দেখো জল মিশিয়ে নিয়েছি যেরকম যতটা, কারণ এটা অনেকটাই তো ফুলে যাবে। তারপরে এর মধ্যে কলা দেব, তখন খেতে বেশ আরও ভালো লাগবে। আর এখন যেহেতু গরমকাল, এই যখন আমের সিজন উঠবে তখন এর মধ্যে স্লাইস করে ম্যাঙ্গো দিলে জাস্ট ইয়াম্মি। বেদানাও ভালো লাগে, অ্যাপেলও ভালো লাগে। তো এটা আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এটা অনেকক্ষণ পেটটা ভরা থাকে তো অসুবিধা হয় না, যখন খুশি ফটাফট খেয়ে নিতে পারবো। ব্যাস দেখো ভালো সুন্দর একদম দুধের মতো হয়ে গেছে। দুধ দিয়েও করতে পারো, কিন্তু আমি যেহেতু দুধটা ডাইজেস্ট করতে পারি না সেই জন্য আমি টক দইটা অ্যাড করেছি। দিয়ে ফ্রিজে রাখবো না আর, কারণ দইটা অলরেডি ঠান্ডা আছে তো ফ্রিজে আর রাখবো না এটা।
তা আমার ব্রেকফাস্টটা রেডি করে এখন আমি ব্লিঙ্কিট থেকে কিছু অর্ডার দিয়ে নিলাম। মাঝখানে আমি জেপটোটা ইউজ করছিলাম, কিন্তু এখন জেপটোতে মানে এটা জানি না সবার ক্ষেত্রে হচ্ছে কি না, আমার ফোনে তো মানে অফার আছে যে 799-এর মিনিমাম পারচেজ না করলে ডেলিভারি দেবে না। তো সেই জন্য ব্লিঙ্কিটই ভরসা। প্রথম থেকে ব্লিঙ্কিটই ইউজ করছিলাম। ব্লিঙ্কিটের সার্ভিস ভীষণই ভালো, যদিও জেপটো একদমই আমার বাড়ির পাশে, জেপটো ব্লিঙ্কিট। ঠিক আছে চলো, ব্লিঙ্কিটে নমিনাল একটা পারচেস করলে পারে ওরা ফ্রি ডেলিভারি দিয়ে দেয়। তো দেখো এখানে অনেক কিছু অর্ডার করেছি, মায়ের বিস্কিট, সৌরভের বিস্কিট। আর আমি যেহেতু এখন আবার ওয়েট লস জার্নিটা স্টার্ট করেছি, দেখাই যাক কতদিনে আবার যেটুকু বেড়েছে তো সেটা আবার কতদিনে কমাতে পারি, সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো এখন সকালবেলা একবার কফি খেয়েছিলাম, আর যেহেতু অনেক দিন পর মানে এখন ঘুম থেকে উঠছি না, এখন চট করে ঘুমটা ছাড়তে চাইছে না। ডলুর আবার আজকে ভর্তি আছে, আবার ওর কবে থেকে স্কুল হবে সেটাও বলে দেবে, ঠিক আছে। তো চা খাওয়া হয়ে গিয়ে টুকটাক কিছু বাজার করে নিয়ে চলে এসেছি। আর শীতের সবজিটারও যেমন দেখতে ভালো লাগে, দেখবে গরমকালের সবজিটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখছো বড় বড় লাউ, তারপরে কুমড়ো, পেঁপে, রাঙা আলু, এগুলো কিন্তু সব আমার ডোনার জন্য বা ক্রেশের যেসব বাচ্চাগুলো যার যেটা এরকম রিকোয়ারমেন্ট, যে যেরকম খায়, কেউ লাউ খায়, কেউ পেঁপে খায়, কেউ কুমড়ো খায়, কেউ শুধু রাঙা আলু সিদ্ধ, চিকেন সিদ্ধ দিয়ে ভাত খায়, কেউ মাটন লিভার খায়, যার যেরকম রিকোয়ারমেন্ট তাকে সেরকম দেওয়া হয়। তো দেখো আজকে এইসব বাজার করেছি, কচি কচি একদম ভেন্ডি পেয়েছি। আর গরমকালের একদম আমার সবথেকে ফেভারিট হচ্ছে কুদরি, কুদরি আলু ভাজা, মানে পেঁয়াজ দিয়ে কুদরি আলু ভাজা দিয়ে একটু ডাল দিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। তো আজকে আমি আর সৌরভ বেরিয়ে যাব হচ্ছে ওই 10টা নাগাদ, তার আগেও বেরিয়ে যেতে পারি, কারণ ডলুর স্কুলের ওখানে ভর্তিতে কতক্ষণ টাইম লাগবে কিছু বলতে পারছি না। তো দেখাই যাক। আর এসে আবার রেডি হয়ে লাঞ্চ করে ডলুকে নিয়ে আবার ডান্স ক্লাসে যেতে হবে। মানে আজকে আমার প্রচণ্ড চাপ আছে, এই বুধবার করে যখন খুব চাপ থাকে না, আমার ঠিকমতো লাঞ্চটাও করতে ইচ্ছা করে না, কারণ এই 2:30-3টের সময় লাঞ্চ করে উঠে উঠেই আবার 3:45টার সময় ওকে নিয়ে ডান্স ক্লাসে যাওয়া আমার খুব চাপ হয়ে যায়। তো দেখাই যাক, সব রকমই এনে দিলাম, পটল, তারপরে আম, ভেন্ডি, আজকে হোক কালকে হোক আগামীকাল হোক সব কিছু টুকটুক করে হয়ে যাবে। কিন্তু এই তোমার লাউ, পেঁপে, কুমড়ো, রাঙা আলু, এগুলো সব ডগদের জন্য। তো যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট করে এখন ব্রেকফাস্ট করে আমি আর সৌরভ বেরিয়ে গেছি ডলু স্কুলের জন্য। ডলুকে আজকে নিয়ে যাব না, ওর আজকে এক সেট আমি ড্রেস নিয়ে আসবো, ইচ্ছা সেরকমই আছে। নেক্সট দিন ওকে নিয়ে গিয়ে তখন নিয়ে আসবো, কারণ আজকে ওর রেজাল্টটাও দেবে। কারণ যদিও ওদের তো কোনো মানে এক্সাম নেই, যেটুকু হয়েছে ওয়ার্কশিটে, তো সেইগুলো আজকে রিপোর্ট কার্ডগুলো দেবে। কিছু ফটো ওদের তোলা হয়েছিল স্কুলে, তো সেইগুলো দেবে। তো আমি খুব আজকে নার্ভাস, দেখাই যা কতক্ষণ টাইম লাগে, সেটাই হচ্ছে মেন ব্যাপার। আর এই দেখো ডলুর এটা ক্লাসরুম, তো তোমাদেরকে ডিটেলসে কিছু দেখাতে পারছি না, কারণ এগুলো তো খুব একটা মানে কনফিডেন্সিয়াল। তো যাই হোক, এটা হচ্ছে ডলুর রিপোর্ট কার্ড। দেখো খুবই ভালো করেছে, স্টার মার্ক মানে স্টার দিয়েছে ম্যামরা। আর দেখতে দেখতে ওর নার্সারি হয়ে গেল, দেখতে দেখতে ওর প্রেপটাও হয়ে গেল, এবার ও কেজিতে উঠবে। মানে আজকে কেজির জন্য আমি ওকে রিঅ্যাডমিশন করাতে এসেছি। তো এটা হচ্ছে ওর রিপোর্ট কার্ড। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন আগামী দিনগুলোতে খুব ভালো করে করতে পারে, পড়াশুনো, নাচ, ড্রয়িং সব কিছু যেন করতে পারে। আর এটা হচ্ছে ওদের একটা গ্রুপ ফটো। তো অনেকক্ষণ টাইম লেগে গেছে আর স্কুল থেকে সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো।
এই ডলু, তাড়াতাড়ি আয়, দেখ তোর জন্য কি এনেছি, তাড়াতাড়ি আয়। এই দেখো ডলুর ব্যাগ, নতুন ব্যাগ। দেখ ডলু, কত বড় ব্যাগ, পছন্দ হয়েছে?
কত বড় আর খুব মোটাও আছে ব্যাগটা।
মোটা আছে না? এটাতে 4 চেন আছে, দেখ। এই দেখ, এইখানে একটা, 2 3 4।
1 2 4।
এটা 2 বছর চলবে সেই হিসেব করে দিয়েছে। দেখেছিস? পছন্দ হয়েছে ব্যাগটা?
হ্যাঁ,
হ্যাঁ পছন্দ হয়েছে। 2 তারিখ থেকে স্কুল। আর এই দেখ, এই দেখ, আগে এখানে দেখ। এখন আপাতত একটা করে সেট দিয়ে নিলাম, ঠিক আছে?
টাই,
স্কুল খুললে বললো ফুল শার্টগুলো দিয়ে দেবে।
বেল,
বেল্ট নতুন, সব নিউ নিউ, নতুন ক্লাসে নতুন ড্রেস। আর এটা এক স্কার্ট আর জামা।
স্কার্ট।
এটা একটাই হাফ শার্ট এখন পেলাম। হ্যাঁ বড় নিয়েছি। আর একটাই স্কার্ট পেলাম, পরে আর একটা স্কার্ট নেব। এখানে আছে ডলুর বুকস। ডলু দেখ ব্যাগটা কি সুন্দর দিয়েছে না? এই বুকসগুলো বার করো তো দেখি।
এইটা আহানা গন্ধটা আগে
দেখ ডলুর তো নিউ বেঙ্গলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বেঙ্গলি বুক,
এইটা কি
ওটা রাখো ওর মধ্যে, আমাকে মেলাতে হবে।
দাঁড়া, এই দেখ, দাঁড়া দাঁড়া, হাত সরা হাত সরা।
ওটা কিছু ফেলবে না, এটা রাখবে।
ও বাবা কি সুন্দর গন্ধ, দেখ নতুন বইয়ের গন্ধটাই যেন আলাদা না?
দেখি সুন্দর।
এই দেখ, অ আ হর্ষই দীর্ঘই, কারণ তোর তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা।
দাঁড়াও, আহানা, বিবাংশী, ঈশিতা, সৌরদীপ, বাবাই।
এইটা হচ্ছে একটা বুক। এটা কি বলতো দেখি সর,
কি এটা?
কি এটা?
Wow, English.
এটা বেঙ্গলি, বেঙ্গলি, বেঙ্গলি কপি।
দেখি না একটু শুকিয়ে
এটাও বেঙ্গলি কপি না, এটা ইংলিশ কপি। রাখ, এগুলো সব মলাট করতে হবে।
কি
এটাও ইংলিশ কপি। বাবা কতগুলো ইংলিশ কপি দিয়েছে রে। এটা বোধহয়, এটাও ইংলিশ কপি। বাবা দাঁড়া না,
দেখি এটা কি, আমি
কটা দিয়েছি ইংলিশ?
তিনখানা। এটা একটা ম্যাথ কপি।
এটা ম্যাথ কপি,
বাবা এবার ম্যাথসের বক্সগুলো আরও ছোট ছোট দেখো, আগের বার একটু বড় ছিল, এবার আরও ছোট ছোট।
এবারে
বাবা এটাও ম্যাথ কপি, তিনটে ইংলিশ কপি, দুটো ম্যাথ কপি আর একটা বেঙ্গলি কপি।
এটাও ম্যাথ কপি, এটা তো ড্রয়িং বুক
এটা হচ্ছে বাবা ড্রয়িং বুকের পেজগুলো দেখ কি সুন্দর, পাইনিয়রের থেকেও সুন্দর।
সাদা।
<laughs> ডলু গন্ধ শুকছে। আর এখানে আছে স্মার্ট লার্ন কিট, এই কিটের মধ্যে কি আছে দেখতে হবে, তারা
কি এটা?
দেখি।
ও এইটা আবার
ও আচ্ছা আচ্ছা, ক্রাফটের জন্য এটা। দাঁড়া, এই যে আবার সেই ওয়ার্কশিট, প্রচুর বুকস দিয়েছে, বাপ রে বাপ, প্রচুর বুকস।
এইটা এইগুলো মেলাতে হবে।
এই যে তোমার তো এগুলো শেখা সব কমপ্লিট হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে এগুলো শেখা।
এটা কি ম্যাথ?
মিসম্যাচ, প্রচুর বুকস। এই যে I am a girl,
I am a wow
এগুলো তো হয়ে গেছে তোমার শেখা। ট্রায়াঙ্গেল, রাউন্ড সব শেখা হয়ে গেছে। এগুলো রাইমস, এটা জেনারেল অ্যাওয়ারনেস, জিকে বুক। আর এই দেখো ক্রাফটের জিনিস পাঠিয়েছে সব,
wow,
এগুলো সব স্কুলে লাগবে এখন।
এগুলো স্কুলে লাগবে।
মানে এরকম এর উপরে ঢালতে হবে এটা,
অ্যাসেসমেন্ট বুক, দেখি দেখি তোর এগুলো সব করা কমপ্লিট।
এগুলো ওয়ার্কশিট, ওয়ার্কশিট সব।
এগুলো ওয়ার্কশিট,
আগেরবার ওয়ার্কশিটগুলো সব দিয়ে।
এই দেখো সব দিয়েই দিয়েছে এর মধ্যে। অ্যাচিভমেন্ট, এই যে এক্সিলেন্ট,
এগুলো লাগাতে হবে।
হ্যাঁ, রাখো রাখো রাখো, এখন লাগাতে তোমায় কিন্তু।
এই যে ওয়ার্কশিট দিয়েছে মিস, এইটাকে আবার বাইন্ডিং করতে হবে। আর এইটাতে ব্লকস দিয়েছে, আর কিছু নেই বোধহয়, না কিছু নেই।
নো,
ডলু নতুন ক্লাসে উঠে গেল কেজিতে, কেমন লাগছে?
এই যে স্টিকার, ভালো, অসাধারণ
কেমন লাগছে তোমার? তাহলে নতুন স্কুল, এই নতুন স্কুল বলছি, নতুন ক্লাস, নতুন বুকস, নতুন ব্যাগ, সব কিছু নিউ, তাই তো?
নতুন স্টিকার।
আজকে আমার ভীষণ খুশির দিন। ডলু এখন কতটা বুঝতে পারছে আমি সত্যিই জানি না, যদিও ও এখন ভীষণই ছোট, আর একটু টাইম লাগবে মানে ও সবটা বুঝতে যে হ্যাঁ আমার নতুন ক্লাস হয়েছে, নতুন স্কুল ব্যাগ, সব কিছু নতুন নতুন। এখনও সেই জিনিসটাও বোঝে না, কিন্তু আমি আজকে ভীষণ হ্যাপি। আর যেহেতু তোমাদেরকে সকালবেলায় বললাম যে আজকে বুধবার, তো আজকে একদম সিম্পল লাঞ্চ করে, মানে স্কুল থেকে এসে কোনো রকমে স্নান করে লাঞ্চ করে আমি ডলুকে নিয়ে গেছিলাম হচ্ছে ওর ডান্স ক্লাসে। আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, আর আজকে আমি ভীষণ টায়ার্ড, কারণ সকালবেলায় উঠেছি, একটুও রেস্ট পাইনি। তো সেই জন্য ডলু আজকে এমনিতেও বললো যে মা আমাকে আজকে কিছু অন্যরকম কিছু খাওয়াও, কারণ আমি এখন কেজিতে উঠে গেছি, ঠিক আছে। ওর 2 এপ্রিল থেকে New plus. তো আজকে আমরা ছোট্ট নিজেদের মধ্যে খাওয়া দাওয়া করছি, সেটা হচ্ছে আজকে তাজ থেকে খাবার আনিয়েছি। আর এটা হচ্ছে দেখো কড়াই পনির, এটা মায়ের আর আমার জন্য, যেটা সৌরভ আর ডলু খায় না, ওরা পনির খেতে একদমই পছন্দ করে না। ওদের জন্য আনিয়েছি হচ্ছে চিলি চিকেন আর বাটার তন্দুরি আর মিষ্টি আনিয়েছি। ব্যাস এই দিয়েই আজকে আমাদের ডিনারটা হয়ে যাবে, কারণ যেহেতু আজকে দুপুরবেলা সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি। ডলু আর আমি ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ খেয়ে চলে গেছিলাম ওকে নিয়ে ডান্স ক্লাসে। তো আজকে এই খাওয়া দাওয়া হচ্ছে। আর তাজের খাবার খেতে আমরা ভীষণ ভালোবাসি, তার মধ্যে এখন ডলুও যোগ হয়েছে, ও খেতে ভীষণ ভালোবাসে। তো এই দেখো এটা হচ্ছে বাটার তন্দুরি রুটি, খুব সুন্দর লাগে বেশ এটা দিয়ে কড়াই পনিরটা খেতে। আর কড়াই পনিরটা তাজের এত সুন্দর করে না, যারা খেয়েছো তারা জানবে, আর যারা ট্রাই করোনি, যারা হয়তো দূরে থাকো তারা হয়তো বুঝতে পারবে না। ভীষণ সুন্দর করে, বসে খেলে তো একটা মানে আলাদাই একটা ক্রিস্পি থাকে। কিন্তু ঠিক আছে চলো বাড়িতে এনে রিল্যাক্সভাবে খাওয়া যায়। আর এত গরম, মানে সেটাও একটা মানে বাইরে গিয়ে খাওয়ার কোনো প্রশ্নই উঠছে না, প্লাস বাড়িতে এতগুলো ছানাপোনা বুঝতেই পারছো। তো সেই জন্য বাড়িতে অর্ডার করে শান্তিতে বসে খাবো, সেই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো চিলি চিকেন ড্রাই, মানে একটু গ্রেভি করেছি, গ্রেভি বলেছিলাম যে যাতে একটু ডলু আর সৌরভ ঠিকমতো খেতে পারে, তো ওদের জন্য গ্রেভি চিলি চিকেন আর মায়ের আর আমার জন্য কড়াই পনির। ব্যাস এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর দেখো আছে হচ্ছে শ্রীকৃষ্ণর মিষ্টি। আর এই ছানা জিলিপিটা খেতে ডলু ভীষণ ভালোবাসে, আমার আগে ভীষণ ভালো লাগতো কিন্তু এখন খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য আমার মায়ের আর সৌরভের জন্য ম্যাঙ্গো রসগোল্লা আর কি কমলা ভোগ এরকম একটা কিছু বললো অরেঞ্জ ফ্লেভারের, ওইটা আনিয়েছি। ব্যাস এই আজকে আমাদের একদম দারুণ টেস্টি ডিনার। যেহেতু ডলু কেজিতে উঠেছে সেই আনন্দে ডলুকে এটা ট্রিট দেওয়া হলো। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু কি করব এতই মাঝে মাঝে চাপ থেকে যায় যে সময় মানে ভিডিও প্রপারলি ক্যামেরা ধরে করে সেটাকে মানে এডিট করে পোস্ট করা আমার পক্ষে খুব টাফ হয়ে যায়। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।